আমি আর আজহারি একসময় মেলাতে গেছিলাম ছোটবেলায়, আমি হারিয়ে গেছি, বুঝতে পারছেন?
আমি বিশ্বাস করি না।
আমি আজহারীর ছেলে।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
আমি আজহারীর ছেলে, আমি আজহারীর ছেলে। আবার অনেকে লেখে যে আমি আজহারীর ছোট ভাই, অনেকে লেখে আজহারীর খালাতো ভাই, অনেকে লেখে আজহারীর চাচাতো ভাই, অনেকে লেখে মেলাতে গিয়ে হারিয়ে যাওয়া আজহারীর ভাই। মানে আমি আর আজহারি একসময় মেলাতে গেছিলাম ছোটবেলায়, আমি হারিয়ে গেছি, বুঝতে পারছেন? তো এই যে বিভিন্ন রকমের গুজব আছে, একটা নিউজ শুনলেই বিশ্বাস করা যাবে? যাবে না। ফেসবুক যারা যারা ইউজ করো, তোমাদেরকে একটা সাজেশন দিয়ে যাই, তোমরা রিউমার স্ক্যানার নামে একটা পেজ আছে, পেজটা ফলো করে রাখবে। পেজটার নাম কি সবাই বলো তো যুবক ভাইরা, পেজটার নাম কি? রিউমার স্ক্যানার। মানে বাংলাদেশে যত রকমের গুজব আছে, মিথ্যা সংবাদ আছে, ওইখানে খুব সুন্দর করে এগুলো জাস্টিফাই করা হয়। যতগুলো গুজব দেখবে সবগুলোর আসল হোতা ওখানে খুঁজে পাবে। তো এই জন্য এই পেজটা ফলো দিয়ে রাখবে।